আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হঠাৎ কি হলো গোবিন্দগঞ্জ পয়েন্টে, যার কারণে এত মানুষের সমাগম? ছোট্ট একটি লাইভ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। গোবিন্দগঞ্জ বাজার থেকে হঠাৎ কি হলো, এই বাজারে হাজারো জনতার ভিড় এবং ইটের চোরাচুরি। কে কোথায় থেকে যুক্ত হয়েছেন? এই গাড়ি এখানে
আগে দিও, আগে দিও। ও টান মারি যাও, টান মারি যাও। ও টান মারি যাও।
হঠাৎ করে গোবিন্দগঞ্জ বাজারে মারামারি কিসের জন্য, সেটা আমরা জানার চেষ্টা করব। কি হলো হঠাৎ করে সঠিক আমরা জানি না, জানার চেষ্টা করবো, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যত সময় যাচ্ছে তত মারামারিটা বেড়ে যাচ্ছে। কেনে বাবাই? কি হয়েছে সুপ্রিয় ভিউয়ার্স, হঠাৎ ধরে গোবিন্দগঞ্জ বাজারে যে হাজারো মানুষের ভিড় এবং কিসের জন্য এত মারামারি, কেন এত লোকজন, সঠিক আমরা জানি না, জানার চেষ্টা করব, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। গোবিন্দগঞ্জ বাজারে।